শুধু এইটাই বেশি লড়বে, অর্থাৎ আমার থাম ফিঙ্গার কি হবে, রানিং থাকবে, উপরটা স্ট্রেট থাকার চেষ্টা থাকবে। আর যে ডাউন করবেন, এই লেভেল থেকে যে ডাউন আসবেন তিনি অফ করে দেবেন, তিনি অফ করে দেবেন, তিনি মানে ফেল হয়ে গেছেন। আর যে এই লেভেল থেকে, অর্থাৎ আপনার যে স্ট্রেট মুড আছে তার থেকে একটু উপরে থাকবে, স্ট্রেট মুড থেকে একটু, কারণ নিচে থাকলে আস্তে নিচে হয়ে যাবে। যে স্ট্রেট মুড আছে একটু করেই সবাই, যে স্ট্রেট মুড আছে এটা সামনে হয় তার থেকে একটু পরে।
যে প্রথম ফেল করবে তারে দিয়ে সিঙ্গারার ই করাইবেন। যে প্রথম ফেল করবে
ঠিক আছে স্যার,
প্রথম দশজন, প্রথম দশজন
ঠিক আছে, দশজন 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 আসেই তো দশজন।
দশজন না, তিনজন বা চারজন দেন। একটা সময় নির্ধারণ করে দেন।
না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো জন আছে।
ভাই দক্ষিণবার বাদে
প্রথম দশজন যে ঠকবে
না না স্যার, প্রথম তিনজন, প্রথম তিনজন,
না, তিন, এত মানুষের খাওয়াইতে হবে তিনজন। তাহলে আচ্ছা সিঙ্গের আমার পক্ষ দিয়ে খাওয়াবো না, যে ফার্স্ট হবেন তাকে, ঠিক
পাঁচজন, পাঁচজন, পাঁচজন।
হ্যাঁ হ্যাঁ, আরে খাওয়াইবেন,
আছে? তাহলে যে ফেল হবে তাকে খাওয়াবো।
সবাই খাওয়াই।
অন্তত যে ফার্স্ট হবে তার পক্ষ দিয়ে আমার সিঙ্গেরা, কারণ এটা আপনার কঠিন পরীক্ষা।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গার আছে, একটা হাততালি হবো একটা জোরে করিয়া পরে।
হুম, হাততালি হবে, স্ট্রেট হবে, ডাউন হবে না, আর আপনার এইভাবে হবে না, কিংবা আপনি এরকম শুধু ধরে রাখছেন, প্রেসিং করবেন না। আমাদের আমরা যে সেকেন্ডগুলো কাউন্ট করবো সেই সেকেন্ডে সেকেন্ডে কী করতে হবে, প্রেস করতে হবে। এখানে টাইমিংটা কেউ তো দরকার না, আমি দেখতেছি। তাই
স্যার দিয়ে দিব টাইমার, গুগল টাইমার আছে।
টাইমার দিয়ে দেন, হ্যাঁ ওইটা
ওই যে টিক টিক টিক
হ্যাঁ হ্যাঁ, গুগল
হ্যাঁ গুগল
টিক টিক,
টাইমারই আছে।
টাইমার আছে, জাস্ট টাইমার লিখে সার্চ করেন।
ও এখন আমার কথা বেশি শুনে।
ভাই সময় বেশি
ওখানে সেকেন্ড শো আছে তো না, মিনি ন্যানো সেকেন্ড শো আছে।
গুগল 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 ক্লক
শুধু টাইমার।
মুন্না ভাই ফার্স্ট হইবে।
গুগল ক্লক লিখলে এবার ই আসবো যে কয়টা বাজে। টাইম লিখলে আন্দাজ আন্দাজ।